আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানিয়ে ফেলছি নোনা ইলিশ মাছ দিয়ে আর কচু, আর এটি খেতে খুবই মজার হয়। তাই আমি কিভাবে বানিয়ে নিচ্ছি দেখে নিন। এখানে আমি উনুন ধরিয়ে নিয়েছি, আমার উনুনটা ধরানো হয়ে গেছে। আর এর মধ্যে আমি কড়া বসিয়ে দিয়েছি। আর এতে আমি দিয়ে দেব তেল। আমি এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটি একটু গরম হয়ে এলে এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য আমি দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, আর দিচ্ছি একটি কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর নোনা ইলিশের তরকারি বলুন আর বা শুকটি মাছেরই তরকারি, একটু ঝাল ঝাল নাহলে ভালো লাগে না, তাই আমি ঝালটা 3টে শুকনো লঙ্কায় দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এতে মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আমি নুনটা এতে দেবো না, যেহেতু এটা নোনা ইলিশের রান্না। আর দিয়ে দিলাম ধনে জিরে গুঁড়ো। তাই নুনটা আপনারা শেষে একদমই দেখবেন যে নুন দিতে হবে কি না, সেই বুঝে আপনারা নুনটা দেবেন, কিন্তু আমি এতে নুনটা ব্যবহার করব না। এতে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আবারও সবগুলি ভালোভাবে মিক্স করে নেব। নিয়ে একটু পানি দিয়ে দেবো, নাহলে কী হবে মশলাটা পুড়ে যাবে, তাই না? আমি একটু নেড়ে চেড়ে নেব মশলাটা। নিয়ে ভালোভাবে মশলাগুলি কষে নেব। এর মধ্যে আমি এক পিস নোনা ইলিশ মাছ নিয়েছি, এটি ভালোভাবে ধুয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে এটিকে ভালোভাবে মশলার সঙ্গে কষে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এই নোনা ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে ভীষণই মজার হয় খেতে। তাই একবার হলেও আপনারা এটি তৈরি করবেন, আর এটি খেতেও খুব ভালো লাগে। দেখুন মাছটা আমার কষা হয়ে গেছে, আর তেলটাও ছেড়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কচু। কচুকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কচুটা এর সঙ্গে মিক্স করে নিয়ে ভালোভাবে সবগুলি কষে নেব। এটিকে আমি ভালোভাবে কষে নিচ্ছি। এটিকে আবারও নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে দেবো, নাহলে আবারও পুড়ে যাবে। সেজন্য আমি ভালোভাবে পানি দিয়ে আবারও কষে নেব। এটিকে কষে নিচ্ছি আমি ভালোভাবে।
এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে আবারও সবগুলি ভালোভাবে মিক্স করে নেব আর ভালোভাবে এটি নেড়ে চেড়ে নেব। দেখুন পুরোটা মাখা মাখা হয়ে গেছে আর দেখতে কত সুন্দর লাগছে, আর তেলটাও ছেড়ে গেছে। আবারও আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য পানি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন। ব্যাস আমার রেডি হয়ে গেল নোনা ইলিশ মাছ দিয়ে কচু। আর এটি গরম গরম খেতে খুবই ভালো লাগবে। আর কচু ঠান্ডা হয়ে গেলে অতটা ভালো লাগে না, শক্ত হয়ে যায়।